আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
আজকে আমাদের কাছে একটা খুবই আনন্দের দিন, গর্বের দিন। আজকে আমরা শ্রী দেবতনু ভট্টাচার্য মহাশয়কে পেয়ে গেছি আমাদের সাথে। আপনারা প্রত্যেকেই জানেন, গত কিছুদিন আগে 22শে নভেম্বর আমাদের ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস নিউজ চ্যানেলের জন্মদিন আমরা পালন করেছি। তো সেই উৎসবের সময় আমরা স্যারকে খুব মিস করেছি। স্যার ছিলেন না, তিনি বাইরে ছিলেন। তো আজকে আমরা তাকে একটু সম্মানিত করতে পেরে খুব ভালো লাগছে। আমাদের news channel Bharat Vikash news express এবং আমাদের যে এনজিও রয়েছে ভারত বিকাশ ফাউন্ডেশন, আর তার পক্ষ থেকে স্যারের হাতে আমরা একটু সম্মান আমরা তুলে দিচ্ছি। আর স্যার একটু গ্রহণ করে আমাদেরকে বাধিত করবেন।
ধন্যবাদ।
আমরা আমাদের নিউজ চ্যানেল এবং এনজিওর পক্ষ থেকে স্যারের হাতে একটু সম্মান তুলে দিলাম। স্যার কিছু বলবেন? আমরা শুধু স্যারের কাছ থেকে দু এক কথা শুনে নিতে চাইবো। স্যার যদি কিছু বলেন আমাদের উদ্দেশ্যে, আমাদের যারা দর্শক রয়েছে।
পাপনদা আমাকে সসম্মানে নিমন্ত্রণ করেছিলেন, কিন্তু সেদিন বিশেষ কাজ থাকাতে, বাইরে থাকাতে আমি সেদিন উপস্থিত হতে পারিনি। বিরাট বড় মিস আমার জন্যে। কিন্তু উপস্থিত না হতে পারলেও সবসময় আমার সহযোগিতা ওনাদের দিকে সবসময় থাকে। ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস আর ওনাদের যে এনজিও রয়েছে, তারা যে কাজ করছেন আরও সফলভাবে, ভালোভাবে ওনাদের কাজটা সম্পন্ন করুন এবং আরও অগ্রগতি হোক, এই শুভকামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে পাশে থাকবার জন্য।